ঐতিহাসিক পাগলা মসজিদ কিশোরগঞ্জ।
পরিবারের পক্ষ খরচ থাকে, তার সদকার
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু, সবাইকে স্বাগতম ভিডিওতে।
খরচ করি না, তাও ফেললে আর যদি আপনার চাউলের মূল্যটা হালাল কামাই হয়,
আজকে আপনাদেরকে দেখাচ্ছি ঐতিহাসিক পাগলা মসজিদ কিশোরগঞ্জ, যেটার নাম সুনাম দেশ বিদেশে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন মসজিদের বাইরের অংশ কানায় কানায় ভরে গেছে মুসল্লি এবং মসজিদও পরিপূর্ণ।
যত টাকারই হোক না কেন, খাইলেন আপনার পরিবারের লোকজন, আপনি নিজে খাইলেন, কিন্তু এটা সদকার সওয়াব হয়ে যাবে।
আজকে শুক্রবার দশই জানুয়ারি পবিত্র জুম্মার দিনে জুম্মার নামাজ আদায় করার জন্য ঐতিহাসিক পাগলা মসজিদের সামনে হাজার হাজার মুসল্লি উপস্থিত হয়েছেন এবং মসজিদেও প্রায় কানায় কানায় ভরে গিয়েছে।
তবে হালাল কামাই, হালাল উপায়ে কামাই, এই কামাইটা যদি বাড়িতে পরিবারের জন্য খরচ করেন, সদকার সওয়াব
আপনাদেরকে দেখাই
তরি তরকারি কিনেন, মাছ কিনে, যেটাই কিনেন, আপনার যদি হালাল
পাগলা মসজিদ কিশোরগঞ্জ। এটা হচ্ছে পাগলা মসজিদ কিশোরগঞ্জ,
এটা বাড়িতে খরচ করেন, তাই ব্যবহার করেন, সদকার সওয়াব। কাজে হালাল উপায়ে কামাই করা, আর সেই কামাই বাড়িতে বিশেষভাবে আর অন্য হাদিসে যে আজকে বললাম যে নিজের হাতের কামাই, এটা এই কামাই অন্য কামাই থেকে এটা উত্তম।
নরসুন্দা নদীর ধারে পাগলা মসজিদ, কিশোরগঞ্জ শহর। ওই যে রাস্তা চলে গিয়েছে কিশোরগঞ্জ শহর, গুরুদয়াল কলেজের বিল্ডিং দেখা যাচ্ছে, গুরুদয়াল কলেজ মাঠের বিল্ডিং, স্কুলের বিল্ডিং, এ পাশে রাস্তা এবং ওই পাশে যে কিশোরগঞ্জ, ওই পাশে নরসুন্দা নদী, নরসুন্দা নদীর পাড়েই
রিক্সা চালান, অটো চালান, সারাদিন ব্যবসাতে উঠে দাঁড়িয়ে হোক, প্যাসেঞ্জার হয়ে যাবে, নিজে খাটতে কামাই করিয়া এই কামাইটা যখন সদাই কিনে নিয়ে যাবে, সদকার সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দাদেরকে যদি হালাল উপায়ে জীবন যাপন করে, তার প্রতিটি কাজ আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে।
দেখতে পাচ্ছেন সম্মানিত বন্ধু
কাজেই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে সব ব্যবস্থা নিয়ে, খাবারের সব ব্যবস্থা, কামাই করি হালাল ভাবে খরচ করি, এটাও ইবাদত হিসেবে গণ্য হবে।
ঐতিহাসিক পাগলা মসজিদ কিশোরগঞ্জ নামাজের আগের মুহূর্ত। যে যে যেখান থেকে বন্ধুরা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে জুম্মার দিনের শুভেচ্ছা,
একজন মুসলমান ইমানদার, তার প্রতিটি কাজ কর্ম যদি সৎ পথে হয়, ন্যায় পথে হয়, এটা ইবাদত হয়ে যাবে, ইবাদতে পরিণত হয়ে যাবে। এখন শখ করে বাড়িতে মনে করো মিষ্টি নিয়ে খাওয়া হয়ে যাবে, মুখে তুলে খাওয়া, এও সদকা হবে, সদকা হয়ে যাবে। আমরা তো এগুলি করি না, এগুলির সাথে আমাদের সম্পর্ক। তারপর তারে আবার খাওয়াইলাম, এই আমাদের কত কিছু ছিল
ধন্য ধন্যবাদ সবাইকে। এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসার শুভেচ্ছা। সবাইকে জুম্মা মোবারক।